গতদিন এখান থেকে সাত আটজন লোক চার ভাঙ্গা পড়ে যায় খালে।
মোরেলগঞ্জের খারইখালী সোনাখালী খালের সংযোগ সাঁকোটি ভেঙে তিন গ্রামের মানুষের পারাপারে ভোগান্তি। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে কাঠ ও বাঁশের তৈরি সাঁকো পার হচ্ছিলেন তিন গ্রামের পাঁচ সহস্রাধিক মানুষ। সোমবার দুপুরে পারাপারের সময় নারী, পুরুষ ও শিশুসহ ছয়জনকে নিয়ে হঠাৎ সাঁকোটি খালে ভেঙে পড়ে যায়। শিশুসহ খালে পড়া লোকজনকে উদ্ধার করেন স্থানীয়রা, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
বিগত ষোলো সালে এখানে একটা কাঠের পোল নির্মিত হয়েছিল।
ভেঙে যাওয়ার পরে আমরা স্থানীয়ভাবে মেরামত করি সাঁকো দিয়া। এখানে সাতটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমরা তিন ওয়ার্ডের লোক চলাফেরা করি, প্রায় প্রায় ষাট হাজার লোক এখানে আত যাতায়াত।
গতকাল সোমবার এগারোটার সময় পাঁচ সাতজন মহিলা এবং দুইজন শিশু হঠাৎ করে চারটি ভেঙে খালে পড়ে যায় এবং সেখান থেকে মৎস্যজীবী যারা ছিল ওরা স্থানীয় লোকজন উদ্ধার করে, কিন্তু কোনো মারাত্মক ক্ষয়ক্ষতি হয় নাই।
মোরেলগঞ্জ উপজেলার পঞ্চকরণ ইউনিয়নের খারইখালী ও পুটিখালী ইউনিয়নের সোনাখালী গ্রামের সীমান্তবর্তী খালের উপর এ সাঁকোটি পার হয়ে লোকজন স্থানীয় কয়েকটি বাজার, ষাটটি শিক্ষা প্রতিষ্ঠান, কমিউনিটি ক্লিনিক, মসজিদ ও মাদ্রাসা সহ বিভিন্ন স্থানে যাতায়াত করে। স্থানীয়রা বলেন, নিজেরা দশ বারো বছর ধরে চাঁদা দিয়ে সাঁকো বানিয়ে পার হচ্ছি। এত বড় সাঁকো দিয়ে পার হতে গিয়ে বৃদ্ধ ও শিশুরা অনেক সময় দুর্ঘটনার শিকার হয়েছে। স্কুলে ছেলে মেয়েদের পাঠিয়েও দুশ্চিন্তায় থাকতে হয় অভিভাবকদের। ঝড় বৃষ্টি হলেই ছেলেমেয়েরা কোনোভাবেই এ সাঁকো পার হতে পারে না। স্থানীয় সংসদ সদস্য ও সংশ্লিষ্ট ঊর্ধ্বতন প্রশাসনের নিকট এ সংযোগ খালে একটি মিনি ব্রিজের দাবি জানান তারা।
সম্মানিত এমপি মহোদয়ের কাছে একটা দরখাস্ত করেছে আমাদের সম্মানিত আলী আকবর সাহেব।
আমরা অচিরেই একটা ব্রিজ হইতে পারে মাননীয় সরকারের কাছে আমরা আবেদন করতেছি।
এ বিষয়ে পঞ্চকরণ ইউনিয়নের এক নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ আব্দুস সুবাহান বলেন, দুই হাজার ষোলো সালে খারইখালী ভারানি খালটিতে ইউনিয়ন পরিষদের বরাদ্দে নির্মিত একটি কাঠের পুল ছিল। দুবছর পরে পুলটি ভেঙে গেলে পরবর্তী পরিষদের নতুন বরাদ্দ না পাওয়ায় পুনরায় পুলটি নির্মাণ করা সম্ভব হয়নি। স্থানীয় লোকজন সাঁকোটি সংস্কার করে পারাপার হচ্ছিল, সেটিও দুদিন আগে ভেঙে পড়েছে। বিষয়টি ইউনিয়ন চেয়ারম্যানকে জানানো হয়েছে। পঞ্চকরণ ইউনিয়ন চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক মজুমদার বলেন, পঞ্চকরণ সোনাখালী ভারানি সংযোগ খালের উপর ইউনিয়ন পরিষদের বরাদ্দে কাঠের পুল নির্মাণ করা হয়েছিল। পরবর্তীতে ভেঙে গেলে বড় বরাদ্দ না থাকায় নতুন করে আর পুল নির্মাণ করা সম্ভব হয়নি। তবে উপজেলা এলজিইডি দপ্তরের প্রকৌশলীকে বিষয়টি অবহিত করা হয়েছে। এ সম্পর্কে উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আরিফুল ইসলাম বলেন, ইতিপূর্বে ওই খালের ওপরে একটি ব্রিজ নির্মাণের প্রস্তাবনা পাঠানো হয়েছে। আগামী অর্থ বছরে নতুন বরাদ্দ হলে ওখানে ব্রিজ নির্মাণ করা হবে। আপাতত বিকল্প ব্যবস্থা গ্রহণ করে চলাচলের ব্যবস্থা গ্রহণের জন্য ইউপি চেয়ারম্যানকে বলা হয়েছে। মোহাম্মদ আলামিন শেখ, দৈনিক দক্ষিণ বার্তা, মোরেলগঞ্জ।